একটা রেসিপি শেয়ার করি, একদম সহজ রেসিপি বলতে বাঁধাকপি আর নিলাম একটু কাঁচামরিচ আর এই যে অল্প একটু আলু কুচানো। তো আমি কিভাবে বাঁধাকপি রান্না করি সেটা একটু শেয়ার করি। এই যে এখানে কড়াইতে কিচ্ছু নাই, কড়াইটা শুধু ধুয়ে নিলাম। এখানেই আমি বাঁধাকপি আর আলুগুলো দিয়ে দিব। আমি আসলে এইভাবেই সবজিগুলো একটু কম মশলা দিয়ে রান্না করি। তো মাঝে মাঝে কলিগদের জন্য স্কুলে নিয়ে যাই বা আমার থেকে ওনাদেরকে খেতে দেই। তো গতকাল অনন্যা সে হচ্ছে খেয়ে বলতেছে এত ভালো হয়েছে, এত মানে তরকারিটা এত খুব নাকি ভালো হয়েছে। তো আর এক কলিগ শারমিন আপা বলতেছে আমি রান্নার সময় এমন কিছু দেই যেটা কাউকে বলি না, যার জন্য তরকারি ভালো হয়। <laughs> কোনো সিক্রেট নাই। আমি এই যে দেখাচ্ছি সবজিটা দিয়ে দিলাম। আর আজ যেহেতু একাদশী, আমি আজ হচ্ছে যে কোকোনাট কুকিং অয়েল দিব। এমনিতে আমি সরিষার তেলে রান্না করি, এই তেল দিয়ে দিলাম। দেব হচ্ছে একটু হলুদ, হলুদের গুঁড়া। এটা কিন্তু হচ্ছে এসপিকে পদ্ধতিতে চাষ করা হলুদের গুঁড়া। আর দেব হচ্ছে সামুদ্রিক লবণ। এই হচ্ছে আমার বাঁধাকপি রান্নার মশলা। এটা এখন নেড়ে দেই। আর আমি কিন্তু আসলে অনেক সিদ্ধ করি না, অল্প সিদ্ধ করি। শেষে শুধু একটু ধনে পাতা দিব। আর এটা অল্প আছে, বসায় রাখবো। অল্প একটু গরম পানি দিব, নাহলে নিচে লেগে যাবে। বাস, কোনো সিক্রেট নাই। আমার সিক্রেট হচ্ছে রান্নায় থাকবে ভালোবাসা, শ্রদ্ধা। রান্নাকে আমি আসলে মেডিটেশনের সাথে তুলনা করি, বা আমি ভাবি যে রান্নাও এক ধরনের মেডিটেশন। অনেক কথা বলে অনেক মানুষ থাকলে আমার আসলে রান্নাটা ভালো হয় না। আমি একা একা এরকম নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে রান্না করতেই পছন্দ করি। এই আর কোনো সিক্রেট নাই। বাস ঢেকে রাখবো বেশ খানিকটা সময় হয়ে যাবে, তখন ধনেপাতা দিব, অল্প আঁচ। আর আমি যখন তুলবো তখন আবার শেয়ার করব। বাঁধাকপিটা একবার দেখিয়ে দেই। এই যে প্রায় রান্না শেষ, সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় শেষ। আমি এরকম কাঁচা কাঁচা রাখবো, আর একটু সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হবে। এটা এখন ঢেকে রাখি আরেকটু।
এবার আমার রান্না শেষ করে দিব। এই যে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর রান্না করব না, আমার চুলা বন্ধ করে দিব। এই হচ্ছে আমার ধনে পাতা, একটু বেশি করে দিয়ে দিব। দিয়ে মিশিয়ে ধনে পাতা দিয়ে আমি কখনোই চুলাটা জ্বালাই না। আর এই ভিডিওটা আমি কোনো এডিট করব না, আমি ক্যামেরাটা অফ করে অন করে রান্নাটা করলাম, এইভাবেই আমি দিব। আমার রান্নার সিক্রেট হচ্ছে যত্ন আর ভালোবাসা, আর হচ্ছে সুস্থতার চিন্তা। যত্ন নিয়ে ভালোবাসা।